আপনাদের ভেতর অনেক শিল্পী আছে যারা আসলেই আপনারা অনেক অন্যায় করেছেন। আপনারা বাংলাদেশ টেলিভিশনে গিয়ে কান্নাকাটি করেছেন অনেকেই, অথচ শত শত হাজার হাজার স্টুডেন্ট তারা রাস্তায় গুলি খেয়ে মরে গেছে, কত মা তার সন্তান হারিয়েছে, অনেকেই তা বোঝেনি, সরকারের চামচামি করেছে। প্রিয় দর্শক, আসসালাম আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি shahriar nazim joy আপনাদের সাথে কথা বলবো। বেশ কিছু টপিক থাকলেও আমি কিছু সুনির্দিষ্ট কথা বলার চেষ্টা করব। গতকাল আমি একজন মানুষের দেখা পেয়েছিলাম, তার সাথে একটি প্রশ্ন করার সুযোগ পেয়েছিলাম এবং প্রশ্নের উত্তর জানতে পেরেছি। একজন সমন্বয়কারী, প্রধান সমন্বয়কারী যে কয়জন ছিলেন তার ভিতরে একজন নারী সমন্বয়কারী, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে শিল্পীরা আপনাদের দৃষ্টিতে কোন অবস্থানে আছে এবং শিল্পীদের ভবিষ্যৎ করণীয় কি বলে আপনি মনে করেন। তিনি খুব সুস্পষ্ট ভাষায় আমাকে বলেছেন, দেখেন, আপনাদের ভেতর অনেক শিল্পী আছে যারা আসলেই আপনারা অনেক অন্যায় করেছেন। আন্দোলনের সময় আপনারা ছাত্রদের এই আন্দোলনকে অন্য খাতে প্রভাবিত করার জন্য সরকারের হয়ে অনেক রকম পোস্ট করেছেন, এই আন্দোলনকে থামানোর দমানোর চেষ্টা করেছেন, সরকারকে সহযোগিতা করেছেন সরকারের সুবিধাভোগী হিসেবে। অনেকেই আপনারা বাংলাদেশ টেলিভিশনে গিয়ে কান্নাকাটি করেছেন অনেকেই, অথচ শত শত হাজার হাজার স্টুডেন্ট তারা রাস্তায় গুলি খেয়ে মরে গেছে, কত মা তার সন্তান হারিয়েছে, অনেকেই তা বোঝেনি, সরকারের চামচামি করেছে। এতদিন যাই করেছে, কিন্তু সেই ঘটনা আমরা ভুলি কি করে? আমরা জানি যে সবাই তা করেনি, অনেকে নিশ্চুপ ছিল, অনেকে মাঠে নেমেছে, কিন্তু ওই এক শ্রেণীর শিল্পীদের কারণে সব শিল্পী সবসময় আপনারা মানুষের তোপের মুখে থাকবেন, মানুষের ঘৃণার দৃষ্টিতে থাকবেন। তার এই কথাটা শোনার পর আমি বললাম, তাহলে করণীয় কি? তিনি উত্তর দিলেন, করণীয় হচ্ছে একটি, আপনারা তো শিল্পী, আপনারা দুর্নীতিবাজ না, আপনারা হত্যাকারী না, আপনারা যারা সাধারণ শিল্পী তাদেরকে মানুষ ভালোবাসে। আপনারা আপনাদের সংগঠন হোক, আপনাদের শিল্পী সমাজ হোক, সবাই মিলে একত্রিতভাবে আপনারা আসলে জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, ক্ষমা চান।
কিংবা বিজ্ঞপ্তি দেন, তাতে মানুষ আপনাদের সহজে ক্ষমা করে দেবে। ক্ষমা চাওয়া ছাড়া আপনাদের আসলে আর কোনো পথ নাই। যে ইমেজ নষ্ট হয়েছে, যে ইমেজ ভঙ্গ হয়েছে, সেই ইমেজ ফিরে পেতে ক্ষমার বিকল্প কিছু নেই। কারণ আপনারা সেই অন্যায়কারী না, যে অন্যায়কারীর ব্যাপক শাস্তি, জেল, জরিমানা হবে। অধিকাংশই না। যারা সরকারের সাথে সরাসরি জড়িত, এমপি কিংবা কেউ যদি মন্ত্রী থাকে, তাদের বিষয়টা আলাদা, রাজনৈতিক আদর্শও থাকতে পারে। কিন্তু ছাত্র আন্দোলনের সময়, অত সেন্সিটিভ সময়, যারা বিরুদ্ধে, বিপক্ষে ছাত্র হত্যার ইন্ধনদাতা হিসেবেও কাজ করেছে, তারা কিভাবে ক্ষমা ছাড়া এই জাতির কাছে মুখ দেখাবে? শিল্পীরা আসলে বুঝতে পারছে না যে তারা আসলে কি করবে। লুকিয়ে, নিরিবিলি, চুপচাপ, কেউ কেউ কখনো কখনো কোনো স্ট্যাটাস দিলে তার নিচে অজস্র গালাগালি। ঠিক উল্টো ঘটনা না? সুনামের বন্যা বয়ে যেত, তারা এখন গালি খাচ্ছে। ওই সমন্বয়কের ওই কথাটির সূত্র ধরে আমি বলতে চাই, সমস্ত শিল্পী সমাজ, আমরা যে যেখানে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন অবস্থায় আছি, আমার কাছে মনে হয়েছে তার কথাটা যুক্তিযুক্ত। যেই ফরম্যাটেই হোক, আমাদের অবস্থান পরিষ্কার করে নতুন বাংলাদেশে আমাদের একটি স্টেটমেন্ট আসা উচিত। কিন্তু সেটার ক্ষমতা তো আমি রাখি না সবাইকে একত্রিত করে সে স্টেটমেন্ট দেবার। দল আপনারা করতে পারেন, দল অনেকেই করতে পারে, দলের সাপোর্টার এখনো কেউ থাকতে পারেন, যে যেই দলের হোক না কেন, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে সমস্ত ভূমিকার জন্য যারা ফ্রন্ট লাইনার ছিলেন ছাত্র ছাত্রীদের বিরুদ্ধে, তাদের আসলে পরাজিত হয়ে জাতির কাছে ক্ষমা চাইতেই হবে। এছাড়া কোনো উপায় নাই আপনার পুরনো ইমেজ এবং আপনার সুনাম অক্ষুণ্ণ রাখতে। আমার কাছে মনে হয় যে এই ক্ষমা চাওয়ার প্রক্রিয়াটা আমাদের সিনিয়র যারা আছেন তারা কিভাবে সমন্বয় করবেন আমি জানি না। আমি আমার দিক থেকে ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি কোনো অন্যায় করি নাই। আমি ছাত্রছাত্রীদের বিপক্ষে কখনোই ছিলাম না, আমি চুপচাপ ছিলাম। তারপরও আমি আমার জায়গা থেকে বুদ্ধিদীপ্ত স্ট্যাটাস দিতে চেষ্টা করেছি, যে স্ট্যাটাসে বারবার সরকারকে অনুরোধ করা হয়েছিল দাবি মেনে নেন, দাবি মেনে নেন।
৩রা জুলাই, ৩রা আগস্ট শাহবাগে ছাত্র জনতা যখন সম্মিলিতভাবে গিয়েছে, বিশাল ছাত্র, সেখানে ফেসবুকে দেখেছি সেই ছাত্র ছাত্রীদের মাঝে একটি গান, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এই গানটি দেখে আমিও শেয়ার দিয়েছিলাম যে আমাদের দেশটাকে আমরা এত ভালোবাসি, আগে জানতাম না। আমার Facebook প্রোফাইলে সে শেয়ারটা আছে। এর চেয়ে বেশি কিছু করতে পারিনি, এজন্য আমি দুঃখিত, আমি লজ্জিত, আমি অনুতপ্ত। নতুন বাংলাদেশে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ক্ষমা করে দেবেন। এর চেয়ে বেশি তো আর কিছু বলার আমার দিক থেকে আমার ভাষা নাই, জ্ঞান নাই, জানা নাই। এর চেয়ে বড় কোনো অন্যায়ও করি নাই যে অন্যায়ের জন্যে পালিয়ে যেতে হবে বিদেশে, টাকা পাচার করি নাই। আমরা জীবন যাপন করেছি, রোজগার করেছি, খেয়েছি, পরিবার লালন পালন করেছি। আমরা সেই অন্যায়কারী অপরাধী না, অ্যাটলিস্ট আমি আমার ব্যাখ্যা দিচ্ছি। কারণ আমরা স্বস্তি চাই, শান্তি চাই, আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই। যে সম্মানটুকু আমরা হারিয়েছি আন্দোলনে শরিক না হতে পেরে যারা যারা, তারা আমরা সম্মানটা চাই, বেঁচে থাকার সম্মানটা আমাদের প্রাপ্য। ভুল হলে মানুষ ক্ষমা চায়, ভুল যদি ছোট হয় ক্ষমাই সেই ভুল মাফ হয়ে যায়। সমস্ত শিল্পী সমাজে যদি একটা স্টেটমেন্ট দিতে পারত, আমার মনে হয় ছাত্র জনতা, এদেশের মানুষ অধিকাংশ শিল্পীদেরই ক্ষমা করে দিত। হয়তো হাতে গোনা দুই চারজন শিল্পী যারা অতিরিক্ত অতিরিক্ত এবং অতিরিক্ত করেছে, তাদের হয়তো বিষয়টি অন্য। কিন্তু নিশ্চয়ই সেক্ষেত্রেও শিল্পী সমাজের প্রতিনিধি মুরব্বীরা যদি একটু বসেন, একটু আলোচনা করেন, একটু কথা বলেন, নিজেদের অবস্থান পরিষ্কার করেন, বিষয়টি ক্লিয়ার হয়ে যায়। আমার নামে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলা। এই মামলায় আমাকে আসামি করা হয়েছে। আমি পড়েছি, সেখানে লেখা আছে ১৫ই এপ্রিল ২০১৫ সন্ধ্যা ৬ ঘটিকায় যিনি মামলা করেছেন তিনি লিখেছেন যে অনেকের মধ্যে আমিও সেখানে ছিলাম, রামদা হাতে আমি বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছি এবং তাকে হত্যার চেষ্টা করেছি, এরকম লেখা। খুবই দুঃখ পেয়েছি।
জীবনে একটা খুন বা কাউকে মারা, এই সাহসটাই আসলে নাই আমার। কাউকে গায়ে হাত দেওয়ার সাহসই নাই, ঝগড়া বিবাদ করার সাহসই নাই। সেখানে এত বড় একটি রাজনৈতিক ঘটনার সাথে আমি কেন জড়িত হব? আমি খুবই মর্মাহত। পরিবার পরিজন নিয়ে থাকতে হয়তো বৃদ্ধা মা কষ্ট পায়, আত্মীয় স্বজনরা চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তারপরও মানুষ ক্ষোভের থেকে হয়তোবা নাম ঢুকিয়ে দেয় মামলায়। কিন্তু এতে করে হয় কি যে মামলাগুলোর যেগুলো হচ্ছে এগুলো আমাদের দেশের জন্য অত্যন্ত দরকারি, যে দুর্নীতিগ্রস্ত আসল অপরাধীরা এরা মামলা খাবে, এদের বিচার হবে, এই বিচারটা আমরা সবাই চাই। কিন্তু মামলাকে হাস্যকর জায়গায় নিয়ে যাওয়া এটা আসলে আমাদের কারো কাম্য না। যার তার বিরুদ্ধে যা খুশি মামলা করে দিলাম, এটা আমাদের কাম্য না। আমি একটি ঘটনা বলি, যে ঘটনার সমস্ত এভিডেন্স আমার কাছে আছে। মামলায় উল্লেখ করা আছে 2015 সালের 15ই এপ্রিল, রাইট, 15ই এপ্রিল সন্ধ্যা 6 ঘটিকায় এই আমি রামদা নিয়ে বেগম খালেদা জিয়ার গাড়ির বহরে হামলা করি, উল্লেখ করা আছে। আমার ভাগ্য ভালো, আমার স্ত্রী আমাকে যেদিন মামলাটা হয় সেদিন বাসায় ফেরার পর বলে যে তুমি তো ওই দিন সকালে শুটিংয়ের জন্য তোমার টিম নিয়ে নেপালে গিয়েছো। আমি তো পাসপোর্ট বের করলাম, এই যে 2015 সালের 15ই এপ্রিল সকাল 11টার আমাদের ফ্লাইট ছিল। সেই ফ্লাইটে আমরা 6-7 জন শিল্পী সহ আমরা নেপালে শুটিংয়ে যাই। সে নেপালের শুটিংটা খুবই সবার কাছে পরিচিত শুটিং, কারণ সেই শুটিংয়ে গিয়ে ঠিক 3 দিনের মাথায় আমরা সেই ভয়াল ভূমিকম্পের মধ্যে পড়ি, যেটি টেলিভিশনে সে সময় স্ক্রলে গিয়েছিল। অভিনেতা shahriar nazim joy, রুনা খান সহ অনেকেই ভূমিকম্পে আমরা আটকা পড়েছিলাম। দুর্বিষহ প্রচুর মানুষ আমাদের নিয়ে সেই সময় টেনশন করেছিল এবং আমরা 26 তারিখ সম্ভবত ফিরে আসি। সেইখানে আমরা যে নাটকটি করি, নাটকটির নাম ছিল হানিমুন, সেটি চ্যানেল আইতে প্রচার হয়েছিল। আমরা ফিরে এসে এই এয়ারপোর্টেই অনেক সাংবাদিক ছিল, আমাদের ইন্টারভিউ নিয়েছে, ভূমিকম্পের বর্ণনা আমরা করেছি। ওই ভূমিকম্পটা সবাই জানে। ওই কাগজপত্রগুলো সব আছে। কাগজপত্র মানে হচ্ছে পাসপোর্টের যে সিলগুলো, ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে 15 তারিখ যে আমরা দুপুর 1টার মধ্যে আমাদের সিল লেগেছে, এখান থেকে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে আমাদের পাসপোর্টে সিল লেগেছে, সেটা শুধু আমার না, আমার সফর সঙ্গী যে কজন ছিল সবার একই ডেটে ওই সময় আমরা নেপালে। যে মানুষ 11টার সময় নেপালে যায়, সে মানুষ ওই দিন 6টার সময় রামদাহাতে কিভাবে রাস্তায় থাকে। আর আমি যদি দেশের বাইরে নাও যেতাম, আমি যদি দেশেও থাকতাম, এরকম একটি ঘৃণিত কাজের সাথে আমি কখনোই জড়িত থাকতাম না। আমি আওয়ামী লীগের রাজনীতির কোনো পদে, কোনো জায়গায়, কোথাও আমি নেই, কোথাও নেই। আমি আমার উপস্থাপনা জীবন খুব স্ট্রাগলের জীবন যাপন করেছি, উপস্থাপনা করে আমি সার্ভাইভ করেছি, কারণ আমি একজন অভিনেতা ছিলাম। 2010-11 সাল থেকে আমার অভিনয়ের ক্যারিয়ার যে ধসের মুখে পড়ে, এরপর থেকে আমার সার্ভাইভের যুদ্ধটা খুব ডিফারেন্ট ছিল। সবাই মিলে ওই সময় আমার অভিনয় ক্যারিয়ারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সে ডাস্টবিন থেকে উঠে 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 উপস্থাপনা করে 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 এটা করে সেটা করে আমি সার্ভাইভ করেছি, আমি নাম অর্জন করেছি, বদনাম অর্জন করেছি, ইন্টারভিউতে যা হয়। একদম ভিন্ন পেশা আমার। আমি অভিনয়ের সুযোগ পেয়েছি 4 থেকে 5টি এই গত এক যুগে, যার ভিতর সবগুলি আপনাদের খুব পছন্দ। গুটি, 7 নম্বর ফ্লোর, আম্মাজান, এই সমস্ত নাটকগুলো আপনারা দেখেছেন, আপনারা ওটিটিতে দেখেছেন, এবং আরো কিছু কাজ করেছি যেগুলো সামনে আসছে, খুবই সুপার সিরিয়াস ভালো কাজ। এই সামান্য কাজ অভিনয়ের সুযোগ আমি পেয়েছি, কিন্তু আমি আসলে মূলত অভিনেতা। আমাকে অনেকেই বলে যে অভিনয় ছেড়ে উপস্থাপনা কেন করো? আমি বারবার বলি, অভিনয়ে যদি সুযোগ না পাই তো কি করব? আমি ভালো অভিনেতা, পরীক্ষিত অভিনেতা। এবার দ্বিতীয় রাউন্ডে যখন আমি গুটি করি, 7 নম্বর ফ্লোর করি, আম্মা জান করি, গার্লস স্কোয়াড করি, আপনারা তখন আমাকে বলেছেন পরীক্ষিত সু অভিনেতা। তারপরেও তো আমি অভিনয়ের সুযোগ সেভাবে পাইনি। একজন অভিনেতাকে অভিনয়ের সেটেই মানায়, একজন অভিনেতাকে মেকআপ রুমে মানায়, ক্যামেরার সামনে মানায়, বিভিন্ন চরিত্রে মানায়, তাকে রাজনীতিতে মানায় না, চাটুকারিতাতে মানায় না, তাকে উপস্থাপনাতেও মানায় না। আমি এ ব্যাপারে একমত। আমি শুধুই অভিনেতা হতে চেয়েছিলাম, আমি সুযোগ পাইনি। উপস্থাপনা করতে গিয়ে উপস্থাপনার প্রশ্নের কারণে অনেক ঘটনা ঘটেছে, অনেক আলোচনা হয়েছে, এই আলোচনা সেই আলোচনা, অনেক কিছু হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। কোনোটা সাজানো, কোনোটা সাজানো না, কোনোটা টিআরপি বাড়ানোর জন্য, কোনোটা ভিউ বাড়ানোর জন্য, হ্যাঁ। কিন্তু দেখেন, এই যে ইনফ্লুয়েন্সাররা, যাদের কথায় মিলিয়ন মিলিয়ন ভিউ, আমাদের কথায়ও তো অনেক ভিউ, কিন্তু আমরা কিন্তু কখনোই এই যে এখন ছাত্র আন্দোলনের সময় টাকার বিনিময়ে যে খেলাটা খেলার চেষ্টা হয়েছে, আমরা তার সাথে জড়িত ছিলাম না, এবং আমরা সত্যিকার অর্থে অফারও পাইনি। আমি ব্যক্তিগতভাবে সে সাহসটা হয়তো আমাকে পায় নাই করার, কারণ আমি চ্যানেল আইতে তখন এখন কাজ করি, তখনও কাজ করতাম।
আমার প্রোগ্রামের ধরনের কারণে আমাকে সাহস পায় নাই বলার, এবং বললেও সেটা জীবনেও সম্ভব হতো না। তো এই কথাগুলো বলার একটাই কারণ যে এই কথাগুলোর মধ্যে কিন্তু অনেক মূল্যবান মেসেজ আছে। দেশের ভালো হলো, এরকম আমরা এখন যা দেখছি, যা শুনছি, যা জানছি, এরকম জঘন্য অপরাধীদের শাস্তি হোক, বিচার হোক, দেশের বাকি মানুষরা স্বস্তিতে থাকুক, যাদের জন্য স্বাধীনতা, সাধারণ মানুষের মধ্যে আমরাও তো পড়ি। এর ভেতরে আমাদের যে পাপের কথা বললাম সেটা ক্ষমা, ক্ষমা চাওয়া, শিল্পীদের সমাজ, শিল্পীদের গুরুজনরা যদি স্টেটমেন্ট দেন, আমার মনে হয় অবস্থানটা পরিষ্কার করলে আমরা সবাই সুন্দরভাবে এই শহরে কাজ করে বেঁচে থাকতে পারবো। সব শিল্পীরা, আমার একার কথা বলছি না, আমি তো উপস্থাপনা করছি, আমার উপস্থাপনার কাজ এখনো চলছে এবং আপনারা ভালো কাজ পাবেন। এবং আমি আসলে অভিনয় করতে চাই, স্বাধীন দেশে আমি অভিনেতা হতে চাই, বড় অভিনেতা, অনেক বড় অভিনেতা। অভিনয় করে বাঁচার আনন্দ, সম্মান নিয়ে বাঁচার আনন্দ আলাদা। পৃথিবীতে টাকা পয়সা সবকিছুর চেয়ে বেশি মূল্যবান সম্মানের। এই সম্মানটা হারিয়ে গেলে আর কিছুই থাকে না। আমাদের অনেকেরই অনেক সম্মান হারিয়ে গেছে। ক্ষমা চেয়ে আমরা এই দেশে শিল্পী হিসেবে বেঁচে থাকার অধিকার রাখি। আমার মনে হয় সব শিল্পীরাই এই বিষয়টি ভাববেন। এবং আমার মামলা প্রসঙ্গে অনেকে আমাকে ফোন দিয়েছেন, আমি কোনো কথা বলি নাই, কিন্তু কথা না বলাটাই আসলে শেষ কথা না, কথা বলতে হয়। এরকম মামলা যদি আমরা একের বিরুদ্ধে অন্যজনে বারবার করতে থাকি, যাকে খুশি তাকে মামলার আওতায় আনতে থাকি, তাহলে আমাদের জীবন আমরা উপভোগ করতে পারবো না, আমরা শান্তি পাবো না এই দেশে। শত্রুতা ছড়িয়ে যাবে, ঘৃণা ছড়িয়ে যাবে, একে অপরের প্রতি ঘৃণা। এই ঘৃণার বাংলাদেশ আমরা চাই না। প্রকৃত অপরাধীরা, দুর্নীতিগ্রস্তরা শাস্তি পাক। তাদের ভিড়ে সাধারণের নাম দিয়ে তাদেরকে হয়রানি করলে এটা আমাদেরই ক্ষতি। যিনি এই মামলাটা করেছেন তাকে অনুরোধ করব, তিনি একজন ব্যান্ড শিল্পী, আমি শুনেছি যে আপনি যদি মহানুভবতার সাথে শিল্পীদের নামগুলো বা আপনার কাছে যাদের যাদের নাম দ্বিতীয়বার কনসিডার করার সুযোগ থাকে আপনি করেন, আপনি নামগুলো কেটে দেন।
কারণ ওই ক্রিমিনাল কেসে যারা সত্যিকারের ক্রিমিনাল তারা এখন মুচকি হাসে, কারণ এই যে আমাদের মতো মানুষদের নাম জড়িয়ে রেখেছেন, এই মামলাটিকে লেন্দি করা হবে, তারা শাস্তি পাক, আমরা এটার সাথে জড়িত না। আমি আমার অবস্থান পরিপূর্ণভাবে ক্লিয়ার করলাম। আমার হাতের সামনে এখন আমার পাসপোর্টটা নাই, আমি না হলে আপনাদের ভিডিওতে দেখাতাম। যাক, আমি তো সামগ্রিক বর্ণনা করলাম। আমাদের বন্যা চলছে, আমাদের এই বন্যায় সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, একটা দৃষ্টান্ত তৈরি হয়েছে। এই বন্যার এই দৃষ্টান্ত আমাদের আজীবনের জন্য একটি অর্জন। আমরা একে অপরের পাশে বিপদে থাকব। তার ভেতর নানান বিশৃঙ্খলা আমাদের দেখতে পাচ্ছি এই আনসার বাহিনীর, এর দাবি, তার দাবি, ওই দাবি, সেই দাবি। ফেসবুকে তো একটি কথা সুন্দরভাবেই লেখা হচ্ছে, 16 বছর সহ্য করেছেন, 16 দিনে সহ্য করতে পারছেন না। এটা তো সত্যি, একটু ধৈর্য ধরতে হবে। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তি এবং ছাত্ররা এত বেশি অ্যাক্টিভ দেশ নিয়ে, সততা নিয়ে, একটু সময় একটু দেন, 3টা মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই নিশ্চিন্তে আরামে আমরা বসবাস করতে পারবো। 3টা মাস আমাদের অনেকের অনেক দাবি, দাবি পূরণ হওয়ার জন্য আমরা সময় পাবো। এই মুহূর্তে দাবি নিয়ে মাঠে নামার কিছু নাই। Thank you very much, সবাই ভালো থাকবেন।